আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে রমজান মাসের প্রথম শুক্রবার। সবার জন্য দোয়া রইল, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। এখানে কথার ফাঁকে একটা কথা বলতে চাচ্ছি। আমাদের বাংলাদেশে পুরো বিশ্বের রীতিনীতি এক ধরনের রমজান মাসে, আর আমাদের বাংলাদেশের রীতিনীতি এক ধরনের। আমাদের বাংলাদেশে রমজান মাস আসলে মুসলমান হয়ে মুসলমানের থেকে বেশি করে মুনাফা আদায় করার জন্য কত ধরনের যে ফাইতারা করে, সিন্ডিকেট করে, মাল স্টক করে, টাকা লাভ লাভ বেশি করার জন্য কত ধরনের যে মানুষের সাথে ঠকবাজি করে। আর অথচ খ্রিস্টান, ইহুদি বা অন্যান্য অনেক ধর্মের বা ধর্ম ছাড়া কমিউনিস্ট দেশও আছে, নাস্তিক দেশও আছে, ওইসব দেশের মধ্যেও কিন্তু এই ধরনের কমিউনিস্ট বা নাস্তিক সংখ্যাগরিষ্ঠ দেশ আর কি, ওখানেও মুসলমান আছে। তো ওখানেও অন্তত রোজার মাস আসলে মানুষের জন্য কিছুটা হলেও সহৃদয়বান হয়। কিন্তু আমাদের বাংলাদেশে এমনি কত যে ধর্মভীরু মানুষ আছে, ধর্ম ধর্ম করে ইসলামিক ইসলাম কায়েম করবে বলে বা ইসলামের শাসনতন্ত্র দেখবে বলে, জারি হবে বলে কত ধরনের যে বয়ান দেয়। ভাই, আগে নিজেদের কাস্তা কাসলিয়াত এগুলো ভালো করতে হবে, আপনার নিজের নেচার ভালো করতে হবে। আপনি এই ধরনের কাজ করে এখানে বাংলাদেশের মধ্যে বড় বড় ব্যবসায়ী সবগুলো কি আপনার বিধর্মী বা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান? ওখানে মুসলমান আছে না? ওখানে পাঁচ ওয়াক্ত নামাজি আছে না? অনেকে আবার দেশের পরিবর্তন চাই এরকম মানুষ আছে না? ইসলামিক শাসনতন্ত্র চাই এরকম মানুষ আছে না? তো আপনারা ইসলামিক শাসন শাসনতন্ত্র চাওয়ার আকাঙ্ক্ষা থেকেও আপনি কিভাবে মানুষের উপর এইভাবে জুলুম অত্যাচার করেন? জুলুম বলতে দেখেন, আপনি মাল স্টক করে রেখেছেন রমজান মাসের অনেক দুই দুই তিন মাস আগে, এখন আপনি চাচ্ছেন এগুলো বেশি দাম দিয়ে, ওটা হচ্ছে সিন্ডিকেট। সিন্ডিকেট এটা কোরআনের মধ্যে সম্পূর্ণরূপে একদম হারাম বলে লেখা আছে, হাদিসের মধ্যে আছে। তো আপনি নিজের চরিত্র ঠিক না করে কিভাবে আপনি ইসলামিক শাসনতন্ত্র দেশের মধ্যে দেখবেন বা আশা করবেন? আপনি নিজের পরিবার ঠিক করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনার হক হালাল ইনকাম করেন, তারপর আপনি ইসলামিক শাসন শাসনতন্ত্র না আসলেও তখন এটা এমনি এমনিতেই জারি হয়ে যাবে। কারণ সকলের চরিত্র ঠিক থাকলে ওখানে আপনার ইসলামিক শাসনতন্ত্র জারি করার প্রয়োজন হয় না, ওইটা এমনিতেই এমনিতেই চালম চলমান হয়ে যায়। তো আপনারা কিভাবে হারাম টাকা খেয়ে হারাম উপার্জন করে আপনি সিন্ডিকেট করে দেশের মধ্যে শাসনতন্ত্র, ইসলামিক শাসনতন্ত্র আশা করেন? নিজের চরিত্র ঠিক করেন না ভাই। আর এখানে মনে করেন রমজান মাস খালেও যেমন কি রোডে বা গাড়ি, যেখানে গাড়ির থেকে বা এই ঠং দোকানের থেকে, ওখানে সব জায়গা থেকে তো মানুষ এখন কি ধরনের চাঁদা অমুক সমুক এগুলো আদায় করে। এগুলা এগুলো কি অবৈধ টাকা না? এগুলো কি তার উপার্জিত টাকা? এগুলো তো মানুষের, গরিব মানুষের উপার্জিত টাকা। আর রমজান মাস কালে পারলে এটা করেন, চান্দা না তুলে ওখানে যেগুলো গাড়ি ঘোড়া আছে রাস্তাঘাটের মধ্যে জ্যাম জট হবে, ওগুলা দরকার হলে ওগুলো তুলে ওদেরকে নির্দিষ্ট একটি দোকানের মধ্যে দোকানদারি করতে বলেন, তাহলে মানুষের ভোগান্তি কমবে। তো আপনি এখন তো ওদের থেকে টাকা তুলতেছেন, টাকা তোলার পরে আবার ওদেরকে বলছেন ওইটা হচ্ছে এই আপনার বলে হাদিয়া, কেউ বলে সাদা। এখন কেউ জায়েজ করছে, কেউ কারোর জন্য জায়েজ হচ্ছে না। যে ধর্মের ব্যাপারে জানে তার হচ্ছে জায়েজ হচ্ছে, যার ধর্মের ব্যাপারে জানে না তার কোনো জায়েজ হচ্ছে না। এটা হচ্ছে আমাদের বাংলাদেশ। নিজের চরিত্র ঠিক রাখুন, রমজান মাসটা হলো অন্তত ঠিক রাখুন। খেজুরের দাম পচা খেজুর বেচে টাকা বেশি কামানোর থেকে বিরত থাকুন। আর তারপরে হচ্ছে আপনার এই রোজা নামাজ এগুলো ঠিক মতো করেন। আপনি এদিকে রোজা পড়বেন, রোজা রোজা রাখবেন, নামাজ পড়বেন, ওদিকে গিয়ে আপনি অবৈধ টাকা খাবেন, তো আপনার এটা কীভাবে রমজানটা রোজাটা তো হবে না। সবাইকে আমার কথায় যদি কেউ যদি বা মনের মধ্যে আঘাত এনে থাকেন আমাকে মাফ করবেন, কারণ আমি ওইগুলো বলছি এরকম দেখতে পাচ্ছি রাস্তাঘাটে চলাফেরার সময় দেখতে পাচ্ছি যে অনেক মানুষ হজ করে এসেছে, মাথার কালো করে ফেলছে ওখানে, তার কিন্তু বৈধ ইনকাম নয়, অবৈধ ইনকাম দিয়ে সে চলে। আর এগুলা হজগুলো করে লাভ কি? হজকে পর্যন্ত অপমানিত করা হচ্ছে। আপনি নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, বের হয়ে আপনি অবৈধ টাকা খাচ্ছেন, অবৈধ ইনকাম খাচ্ছেন, আপনার পরিবারকে খাওয়াচ্ছেন, তো এটা আপনার ওই কোথায় হজটা পর্যন্ত অপমানিত, নামাজ অপমানিত, রোজা অপমানিত, রোজা রাখছেন এদিকে আপনি অবৈধ উপার্জিত টাকা খাচ্ছেন, এগুলো তো ধর্মটা পর্যন্ত অপমানিত। অন্য অন্য ধর্মের মানুষের ধর্মকে অপমানিত করে না, যেই ধর্মের মানুষই ধর্মের প্রতি ইয়া করে, কি বলে যে অবজ্ঞা করে, তারাই হচ্ছে নিজ নিজ ধর্মের ধর্মের অবমাননা করে। অন্য ধর্মের মানুষ যদি ধর্মের প্রতি কিছুটা হলেও কিছু বললে সে না জানে বলেছে, কিন্তু আমরা তো সবকিছু জানি, আমরা মুসলমান ধর্মের মানুষ, তারপরেও কেন আমরা ধর্মর বিভিন্ন নিয়ম নীতিগুলো মেনে চলবো না? আমরা নিজের জন্য জায়েজ করবো, অন্যের জন্য হলে এগুলা গুনাহ বা অনিয়ম বলে বলে যাব।